হ্যালো গাইস, আমি খালিল আপনাদের সাথে আছি গরিব থেকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি হলো গিয়ে বিজয় সরণি, যে লম্বা রোডটা, এই রোডটা, এটা আপনাদের সামনে ভিডিও করতেছি। ঢাকা শহরে চান্দাতে সকালে আমরা এই সময় বের হলাম, মানে সকালে এখন কয়টা বাজে? এখন প্রায় সাড়ে নয়টা একটু উপরে বাজে। তো আমরা এখন ভিডিও করে দেখাবো রামপুরা পর্যন্ত, মানে এই রাস্তায় যে কেমন অবস্থা, সাথেই থাকবেন। এই হলো গিয়ে আমাদের ঢাকা শহরে ঈদের অবস্থা, ঈদের মৌসুম, ঈদের একটা আমেজ, যে ঢাকা শহর ফাঁকা, সব মানুষ চলে গেছে, সবাই নিজেদের নিজেদের মা বাবার সাথে, কেউ কেউ ভাই বোনের সাথে, সবাই আত্মীয় স্বজনের সাথে ঈদ করার জন্য সবাই গ্রামে চলে গেছে অলরেডি। তো আজকেও কিছু মানুষ সম্ভবত যাবে ঢাকা থেকে। তো এখন অলরেডি ফাঁকা হয়ে গেছে ঢাকা মোটামুটি। এখানে আমরা আপনাদের সাথে ভিডিওটা করতেছি, অবশ্যই সাথে থাকবেন। রামপুরা পর্যন্ত আমরা ভিডিও করবো, রামপুরা পর্যন্ত আপনাদেরকে আমরা, তো আপনারা অবশ্যই দেখবেন যে ঢাকা শহরের মজা, মানে ঈদের সময় মজা। হ্যাঁ, কিছু বলো তুমি।
হ্যাঁ, আমি কিছু বলতে চাচ্ছি এটা চাঁদ রাতের সময় এত ভালো লাগে ঢাকা শহরটা, যে মনে হয় যে কোনো জ্যামজট নাই, কিছু নাই, সবসময় ভেজাল মুক্ত থাকে। আমার কাছে মনে হয় যে আমার প্রকৃতি ভেজাল মানে আমি পুরো ভেজাল। কারণ হচ্ছে প্রকৃতির মাসের মাঝে মানুষের বাড়াবাড়ি, কানাকাড়ি, এবার মানুষের সাথে ধাক্কা ধাক্কি, এই জিনিসটা তো আর নাই, খুব রিল্যাক্স লাগতেছে। কিন্তু এই বেশি দিন না, অবশ্য তিন চার দিন, তারপর আবার সবাই চলে আসবে। এখন কিছু করার নেই, চৌষট্টি জেলার মানুষ যেহেতু আমরা একসাথে বসবাস করি একটা জেলাতে, সেই ক্ষেত্রে আমাদের সবারই স্যাক্রিফাইস করে চলতে হবে। তো এই কয়টা দিন উপভোগ করি আমরা, কেউ মোটর সাইকেল নিয়ে উপভোগ করেন, কেউ গাড়ি নিয়ে মোটর সাইকেল,
ঈদের মৌসুমটা সেই, হ্যাঁ বন্ধু, ঈদের মৌসুমটা কিন্তু সেই, ঢাকা শহরে কিন্তু একটা সেই।
সেই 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 মজা। মানে এটা বছরে দুইবারই পাওয়া যায়, এই রোজার ঈদ আর কুরবানির ঈদ। আর এখানে যারা ঢাকায় আছে তাদের জন্য তার বেশি মজার, কারণ তাদের তো বাইরে যাওয়া লাগতেছে না।
তবে মাঝখানে আট বছর আমার বন্ধু আবার ঢাকার ঈদটা উপভোগ করতে পারে নাই।
না, এটা বলো দোকান নেই দোস্ত, থাক বাদ দিয়ে। তো এখন খুব আফসোস লাগতেছিল যে আটটা বছর আমি যদি ঢাকায় যদি থাকতাম তাহলে আরো পরিবর্তনটা যেটা চোখের সামনে দেখতে পারতাম, খুব ভালো লাগতো।
যাই হোক, আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন। চাঁদ রাতের ভিডিও জানিয়ে কোন কোন ব্লগার বাইরে আমাদের ভিডিও করছে চাঁদ রাতের রোডের ভিডিও, তা আমি করলাম। তো সবাই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাথে থাকবেন, ফলো করবেন। সব দেখাও, এই যে পায়ে গাড়ি চালাচ্ছে, এই যে সবাই হুন্ডা চালাচ্ছে, সব সব পাশে আছে, সবাই আপনার আনন্দে আছে, ঢাকাটা ফাঁকা, রিল্যাক্স রিল্যাক্স, কোনো ঝামেলা নাই।
সবাই রিল্যাক্সে গাড়ি চালাচ্ছে, রিল্যাক্সে, টেনশন নাই। পিক আপ বাড়াও তো বাড়াও মামা, সমস্যা নাই, সামনে কেউ নাই, ফাঁকা আছে, চালাও।
অবশ্য এই সময় শয়তান একটু বেশি সমস্যা করে কি জানেন, যে সবার মধ্যে রেস লাগানোর চেষ্টা করে, যেন একটার সাথে একটা রেস লাগবে আর মনে হয় যে একটা অ্যাক্সিডেন্ট ঘটবে আর শয়তান সবচেয়ে বেশি হ্যাপি হবে।
না না না, অবশ্যই ভিউয়ার্স, অবশ্যই ওর কথা যুক্তি আছে, কিন্তু এগুলা কিন্তু পারা যাবে না। এই ফাঁকা রাস্তাতে কিন্তু আপনারা রেস খেলা যাবে না।
হ্যাঁ, রেস রেস খেলা টেলা যাবে না, এই পাইতারা নিয়ে নিজের লাইফটা নষ্ট করার কোনো দরকার নেই।
আর ইয়াং জেনারেশনদের জন্য বন্ধু কিছু বলো, স্পেশালি ইয়াং জেনারেশনদের জন্য অবশ্যই ইয়া থাকবে, আমার পরামর্শ থাকবে যে ঈদের সময় সবাই কেয়ারফুললি হেলমেট পরে রাইড করবেন, সেফ ভাবে রাইড করবেন, আর অবশ্যই রেস খেলার চেষ্টা করবেন না, কারণ স্পিড দেখানোর কিছু নাই। স্পিড দেখলে আপনার পুরস্কার দিবে সেই জায়গায় স্পিড দেওয়ার জন্য, এটা দেখানোর কিছু নাই। অবশ্যই সেফ থাকবেন সবাই, ঈদের রাইডাররা, স্পেশালি রাইডাররা সবাই সেফ।
সময় এবং অর্থ দেখে তো জীবনের মূল্যটা বেশি। অর্থের বিনিময়ে কেউ আছে রেস খেলে, আসলে আমরা রেস খেলি অর্থের বিনিময়ে, বাজি খেলে এক ধরনের, কিন্তু ওইটাও ওইটাও ঠিক না।
ওটা আলাদা বিষয়, ওইটা যখন
আমি মনে করি ওইটাও ঠিক না বর্তমানে। আমার কথা কি, কারণ হচ্ছে যে এই সময়টাই তো মানে এখন আমার আনন্দের সময়, আর এখনই যদি মনে করছি মহিলা জায়গায় তাহলে মনে করছে হলো। আর যদি কেউ বিয়ের সাথে যারা করে নাই তাদের জন্য আমি আরো বেশি হিসাব করি, কারণ বিয়ের স্বাদটা তো বুঝতে হবে, তাই না? সেক্ষেত্রে আপনারা কেউ রেস টেস খেলেন না ভাই, কোনো লাভ নাই। সামান্য এন্টারটেনের জন্য জীবনে রিস্ক নেওয়ার কোনো দরকার নাই।
প্রত্যেকই কমপ্লেন, প্রত্যেকই কমপ্লেন যে বাইক অ্যাক্সিডেন্ট, বাইক accident, please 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 rider rider be safe. আমার আর কিছু বলার নেই এর থেকে বেশি। তো আমরা অলরেডি তেজগাঁও চলে আসছি। আমরা বিজয় সরণি ফ্লাইওভার ক্রস করে এখন তেজগাঁয়ের দিকে নামবো কিছুক্ষণের ভিতরে। তো এখান থেকে আমরা তেজগাঁয়ের ভিতরে ঢুকে হাতিরঝিল দিয়ে বের হয়ে রামপুরে চলে যাবো। ওখানে গিয়ে আমাদের ভিডিও স্টপ করবো আমরা। তো আপনারা দেখেন, রাস্তা ভিডিও দেখালে কিন্তু না কিছু হবে না, মানে ঢাকা শহর যে ফাঁকা, মানে চারিদিক ফাঁকা, ওইটা আপনার দেখাতে হবে যে কি অবস্থা, কি পরিবেশ। কারণ রাস্তা ভিউয়ার্সরা রাস্তা খালি দেখলে বলবে যে খালি রাস্তায় দেখাইতেছে নাকি ভিউয়ার্স? আমি কি আমার আপনি ধীরে বলো ভিউয়ার্সদের, সার্জেন্ট ভাইরা এখন রিল্যাক্স আছে, কেউ ধরতেছে না, এই যে বসে আছে উনি রিল্যাক্সে।
হ্যাঁ, আর যে আজকে সার্জেন্ট ভাইরা বসে আছে, ওনারা কেন বসে আছে জানেন? সারা জীবন ইনকাম করলাম, একদিন রেস্ট করি, একদিন রেস্ট করি, সমস্যা কি?
একটু রেস্ট করি।
আর কালকে ঈদ
আর গাইস এইদিকে হাট, সম্ভবত হাট বসে সব কিছু করে।
এই যে এই যে গরু ছাগলের বিভিন্ন হাট, এই যে
এই ভিউয়ার্স আপনারা এখনো যারা যারা গরু কিনেন নাই চলে আসতে পারেন।
সব আসতে পারো, রিল্যাক্সে করে নিয়ে যেতে পারবে, কোনো জ্যামের সাথে বাড়ি খাবেন না, টেনশন নাই।
ঠিক আছে, আমরা এখন তেজগাঁও ঢুকলাম।
আর হাটের কি পরিস্থিতি সেটাও তো দেখতে পারলাম না। হাটের পরিস্থিতি বলতে কি আমার মনে হয় গরু আছে, ভালো পরিমাণে গরু আছে। দেখুন সস্তা গরু নিয়ে যাচ্ছে। আপনারা সবাই যান, গরু পাবেন, এখনো সময় আছে।
এখন এটা যেহেতু বইলেই ফেলাইছো, তাহলে দর্শকদেরকে বলো যে হাটের দিকে ব্লক করো নাই কেন বলছো যেহেতু।
ও হাটে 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 ব্লক করে না, আনফর্চুনেটলি একটা অ্যাক্সিডেন্ট ঘটছিল, যার কারণে মানে আমি ছিলাম না। আমরা হঠাৎ করে মনে করেন যে ঢাকার একটু বাইরে চলে যাওয়া লাগছে আমাদের, যার কারণে আমরা ভিডিওটা করতে পারি নাই।
গাইস আমরা আসলে আমাদের পেজ থেকে আমার ওর আমার মামা ফ্রেন্ডের কিন্তু স্পেশালি আরেকটা পেজ আছে, ওইটা হলো আপনার Nayem blog, N A Y E M B L O G. এটা দিলে আপনারা সার্চ দিলে ওর নায়েম ব্লগ পেজটা পাবেন। তো ওর পেজের থেকেও হাটের ব্লগ দেওয়ার কথা ছিল, আমার পেজের থেকেও দেওয়ার কথা ছিল, বাট সাম অ্যাক্সিডেন্ট যে কোনো একটা কারণের জন্য আপনাদের সাথে কোনো হাটের ব্লগ আমরা শেয়ার করতে পারি নাই, তো তার জন্য দুঃখিত সবাইকে। আমি একলাই দুঃখিত বলবো না, তুমি কিছু বলবা না নাকি?
আমি এক্সট্রিমলি সরি।
তুমি সরি ফিল করতেছো না ভিউয়ারদের জন্য? বুঝলাম না আমি।
না, আমি আমি শুধু আমি আবার বাংলা কই না তো ইংলিশ কই, sorry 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 sorry
English বলবা? চালায় যাও, চালায় যাও।
extremely sorry. আসলে মানে আপনার আপনাদের অশেষ মানে আমরা খুবই দুঃখিত এখন বর্তমানে যে আপনারা আপনাদেরকে আমরা ভিডিওটা দেখাইতে পারি নাই, হাটের ভিডিওটা। আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আগামী বছর আল্লাহ দোয়া করেন আমাদের জন্য। আর আমরা তো আমি তো নতুন ব্লগার, তো আমার জন্য আপনারা দোয়া করেন যেন আল্লাহ আমাকে সামনে এগিয়ে আগায় দেয়। আর আপনারা আমার পাশে থাকেন, আপনার আমার প্রোফাইলে আমার আমার পেজে গিয়ে ঘুরে আসেন। তো যদি ঘুরে আসেন তাহলে একটু আমার জন্য ভালো লাগবে যতটুকু ঘুরে আসছেন।
আবার বলে দিই আমি দর্শকদের জন্য, আমার গরিব ব্লগার থেকে যেহেতু পোস্ট এটা যাচ্ছে, তোর তোমাদের এখানে দিলে তো দিবা N A Y E M, আমি আবার বলি N A Y E M B L O G, Nayem blog. তো আপনারা নায়েম ব্লগে গিয়ে অবশ্যই ওকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আশা করি। আর আমার ভিউয়ার যারা আছেন তারা তো অবশ্যই ওর পেজে গিয়ে একবার হলেও ঘুরাল দিয়ে আসবেন। এই এই আমরা হাতির চলে আসছি।
হাতির ঝিল।
কালকে এই জায়গায় জোড়া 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 জোড়া,
আর এই যে এই জায়গাগুলো খালি দেখতেছেন, এখানে সবাই সিঙ্গেল পয়সা আগামীকাল হয় কাল হয় সব জোড়া জোড়া হবে।
এখানে সব জোড়া চলবে কালকে। সব জায়গায় জোড়া চলবে গাইস।
ভাই আজকে পয়সা লন ভাই, কালকে সিট পাইবেন না কিন্তু।
অলরেডি পরিষ্কার করতেছে গাইস সবাই জন্য আমরা এখানে করে রাখতেছি সব। কালকে এখানে অনেক বড় উৎসব হবে। হাতির ঝিল আসতেছেন, এই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে হাতির ঝিলে কারা কারা আসতেছে।
আর সবচেয়ে বেস্ট কাপেল কোনটা ওটা জানাবেন।
আপনাদের জন্য পরিষ্কার করতেছে, দেখেন আপনারা না আসলে কে আসবে? আপনাদের জন্য যারা কাপল নিয়ে আসবে তারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনাদের জন্য দেখেন।
এই সাইডে আমরা করে নাই, ধরে নাই এই সাইডে। তো এটা হলো হাতির ঝিলের মাঝখানে ব্রিজ গাইস। যারা যারা এই ঢাকার বাইরের থেকে দেখতেছেন আর হাতির ঝিল এখন দেখতে পারেন না, এটা হাতির ঝিলের মাঝখানের ব্রিজ। কালকে অনেক কাপড় থাকবে, জোড়া থাকবে, অনেক কিছু। এটা আমরা এখন যেমন ভাই কালকের অপেক্ষায়, কালকে বের হয়ে পাগল হয়ে যাবে সবাই, এই জন্য আজকে আর পাগলামি দেখাইতেছি। আর না হয় এমন হইতে পারে এখন সকাল দিকে আসে নাই, আসবে কিছু সময় পর। তাহলে আমরা হাতির ঝিলে আমরা তো রং ওয়ে দিয়ে মারতে হবে।
হ্যাঁ, একটু রঙে যাওয়া লাগবে, কোনো উপায় নাই।
গাইস আমি আপনাদের কাছে মাপ চাইতেছি, এই রং ওয়ে আমাদের গন্তব্যটা একটু সামনে তো, তো আপনারা আবার কেউ সব সব জায়গায় যারা রাইডার আছেন সব জায়গায় রং ওয়ে মেরেন না, কারণ রং ওয়ে মারার জন্য কিন্তু অনেক সমস্যা হয়। কারণ সামনের গাড়ি, হ্যাঁ সামনের গাড়ি কিন্তু মনে করেন যে ব্যালেন্সিং হয়ে যেতে পারে, কিংবা ও ডিস্টার্ব হইতে পারে, ও ডিস্ট্রাক্ট হইতে পারে।
তাও আজকে একটু ফাঁকা বলে একটু সাহস নিলাম, তাই না?
অবশ্যই আপনারা এই রুলসগুলো ফলো করবেন। তো আপনারা ভিডিওটা দেখবেন যে আমাদের গন্তব্যটা ওদিকে ওদিকে কেন হয়ে নেয়, নাহলে আমাদের রামপুরা সেই বাজার ঘুরে আসতে হবে। তো এত দূর ঘোরা তো পসিবল না, এই জন্য এই শর্টকাটটা আমাদের হ্যাঁ নিতে হচ্ছে।
সামনে আমাদের welcome গলি আছে, welcome গলি দিয়ে উঠে
এই যে আমরা এই গন্তব্য দিয়ে ঢুকে যাচ্ছি।
এই যে এইগুলো এখন ঘুরে যাচ্ছি। গাইস, আল্লাহ হাফেজ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুট ফলো করবেন। আর আমাদের ব্লগ অবশ্যই নাইম ব্লগে যাবেন, গরিব ব্লগারের সাথে তা আসেনি। তো সবাই ভালো থাকবেন আর ঈদ ভালো মতো কাটাবেন। সবাইকে মোবারক, অগ্রিম মোবারক। সম্ভবত কালকের ভিতরে একটা নতুন ব্লগ আসতে পারে। Good bye.
Tata, bye bye.